স্বপ্নে ষাঁড় গরু দেখলে কি হয়? ষাঁড় গরু দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, এ ধরনের অনেকগুলো প্রশ্ন কিন্তু আমাদের কাছে অনেক ভাই বোনেরা করেছেন। দেখুন, ইতিমধ্যে আমরা বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি যে গরু দেখলে কি হয়, গাভী দেখলে কি হয় এবং কি কালারের গাভী দেখলে, কি কালারের গরু দেখলে কি ব্যাখ্যা হতে পারে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। কিন্তু নতুন করে কিছু প্রশ্ন দেখলাম, সেগুলোর মধ্যে আসছে যে ষাঁড় গরু যদি কেউ দেখে যে তাকে তাড়াচ্ছে অথবা ষাঁড় গরু দৌড়ে আসছে, এরকম যদি কেউ দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে? দেখুন, সুলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে ষাঁড় গরু মৌলিকভাবে দেখাটাই একটা অশুভ এবং অলক্ষণ, এটা আসলে তেমন ভালো লক্ষণ না। তবে ষাঁড় গরুর স্তরের ভিন্নতার কারণে সে কিভাবে দেখেছে, এটার ভিন্নতার কারণে কিন্তু ব্যাখ্যা ভিন্ন হতে পারে। যদি কেউ দেখে যে ষাঁড় গরু তার দিকে ধেয়ে আসছে, তেড়ে আসছে, তাহলে এটার দ্বারা বোঝা যায় যে তার শত্রু আছে, যে শত্রু তাকে ক্ষতি সাধন করতে চায়। পক্ষান্তরে যদি দেখে যে ষাঁড় গরু তাকে দেখে দৌড়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, তাহলে এটার দ্বারা বোঝা যায় শত্রু তার থেকে এভাবে দূরবর্তী হতে থাকবে, শত্রু তার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। তবে ইসলাম আর ফালনামা গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে ষাঁড় গরুকে যদি দেখে যে অনেক মোটা তাজা, শক্তিশালী, সুঠাম দেহের অধিকারী, তাহলে বুঝতে হবে যে তার শত্রুরা তাকে নিয়ে কোনো প্রকার ষড়যন্ত্র কিংবা চক্রান্ত করে যাচ্ছে। তাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং শত্রু দমনের যে আমল আছে সেই আমলগুলো করতে পারে। আমরা যে আমলটির কথা বলে থাকবো সেটা হলো আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ এটার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার শত্রুকে দমন করে দিবে।